ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার ইউনিয়ন সম্মেলন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার চতুর্থ রমজানের বিকালে মাওলানাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পদ্মকর ইউনিয়ন শাখার আয়োজনে এই ইউনিয়ন সম্মেলন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন আবু উবাইদা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ডাক্তার এইচ এম মমতাজুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ সদর উপজেলার সহসভাপতি মুফতি মোহাম্মদ আলী হুসাইন, ইসলামী আন্দোলন বাংলাদেশ পদ্মকর ইউনিয়ন শাখার সেক্রেটারি সাচ্চু হোসেন, উপদেষ্টা ফিরোজ খান, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পদ্মকর ইউনিয়ন শাখার সভাপতি হাফেজ মাওলানা আখতারুজ্জামান ও মিরাজ হুসাইন সহ আরও অনেকে। এ সময় অতিথিরা তাদের বক্তব্যে রমজানের ফজিলত উপলক্ষে আলোচনা করেন।
ঐক্যবদ্ধ হতে হবে। আসলে আমরা শান্তি চাই কি চাই না, এটা আগে ঠিক করতে হবে যে আমরা কি আসলে শান্তি চাই নাকি শান্তি চাই না। আমরা ক্ষমতা চাই, নিজের বাহাদুরি চাই। যদি নিজের ক্ষমতা চাই তাহলে এদেশে তিপ্পান্ন বছর কেন, আরও এরম শত শত তিপ্পান্ন বছর যাবে, এদেশে শান্তি আসবে না। বহু নেতা হত্যা করা হয়েছে, বহু নেতা বিদেশে পাঠাই করা হয়েছে। এইভাবে নেতা বিদেশে পাচার করা হবে, হত্যা হবে, ক্ষমতার রদবদল হবে, কিন্তু এদেশে শান্তি আসবে না, আসতে পারে না। কেন শান্তি আসবে না? তার একটাই জবাব, তা হলো আমরা বার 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 ক্ষমতার পালাবর্তন করি, নেতার পালাবর্তন করেছি, নেতা পরিবর্তন করেছি, কিন্তু আমরা মূল নীতির পরিবর্তন করি নাই।
আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকওয়া কি জিনিস? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই শাহাদত আঙ্গুলে এইভাবে উঁচু করে বললেন, অন্তরের দিকে খেয়াল দিয়ে দিয়ে বললেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তাকওয়া হলো তোমাদের অন্তরের ব্যাপার। তাকওয়া কিসের ব্যাপার ভাই? অন্তরের ব্যাপার। সারাদিন আমরা রোজা রাখছি, আমরা যদি ইচ্ছা করি চুরিকে পানি খাইতে পারবো কি পারবো না? যদি আমাদের তাকওয়া আমরা অর্জন করতে পারি, আমাদের এখানে যদি ভয় থাকে আমার পানি খাওয়া কেউ না দেখুক, আমার আল্লাহ তো দেখবে। কথা বলেন ঠিক কিনা? আমি যখন কোনো কিছু চুরি করব, তখন যদি আমার তাকওয়া থাকে, আমার এখানে যদি অবস্থা ভালো থাকে, তখন আমি মনে করব আমার এই চুরি কেউ না দেখুক, আমার আল্লাহ তো দেখবে। এইভাবে সমস্ত জায়গায় সমস্ত সেক্টরের মধ্যে আপনাকে আমাকে তাকওয়া অর্জন করতে হবে। এগারো মাস আমরা যা করেছি সব কিছু ভুলে যান, পিছনে ছেড়ে দেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান অবস্থায় সওয়াবের আশায় সারাদিন রোজা রাখবে।